কাদের জন্য সেটটা ভাই?
এটা মূলত আন্ডার 16 থেকে স্টার্ট করে 18, 19 এজ লেভেল সবাই ইউজ করতে পারবে, সমস্যা নাই।
এটা কি হেলমেট?
হেলমেট রাখছি হচ্ছিল এটা শেরি নামের আছে, ভালো মানের, এটা ডাবল গ্রিলের।
শেরি নামের, ভালো মানের একদম না? হুম।
আপনি প্রফেশনাল লেভেল থেকে শুরু করে কোনো জায়গা দিয়ে বল ঢোকার কোনো সুযোগ নেই, ঠিক আছে না?
আচ্ছা, বল যাওয়ার কোনো চান্স নাই।
বল যাওয়ার কোনো সুযোগ নেই, রাফ ইউজের জন্য।
হুম, খুব ভালো হবে। তা হেলমেটটা কত ভাই?
এটা আমরা প্রাইস রাখতেছি 900 টাকা। টেস্ট ওপেনার, এই যে দেখেন টেস্ট ওপেনার লেখা আছে, এসএস এর ব্যাটিং প্যাড টেস্ট ওপেনারটা।
টেস্ট ওপেনার প্যাড না? হুম
সো এটা আমাদের কাছ থেকে নিতে পারবো ইনশাল্লাহ। বেল কোয়ালিটিটা খুবই ভালো করা হয়েছে আগের থেকে।
হুম
হ্যাঁ, রাফ ইউজ করার জন্য আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যথা পাওয়ার কোনো সুযোগ নেই, বলও থাকবে ইনশাল্লাহ।
হুম। ওকে, ঠিক আছে। এটার সাথে বলও থাকবে। আচ্ছা।
সো যার যেটা পছন্দ হতে, এখন কুকাবুরা নাম আছে, গেনিক্যালস হয়, এসজি হয়, যখন যেই নামের বল এভেলেবেল থাকবে আপনি দেখে নিয়ে যেতে।
হুম, ঠিক আছে। কোকাবুরা নামের
হ্যাঁ, আপনি সেটের সাথে যেহেতু নেবেন 450 টাকা প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন।
ম্যাচ বল।
ম্যাচ বল এগুলো আপনার রাফ ইউজ করতে পারবেন 40 থেকে 45 ওভার পর্যন্ত যাবে। মূল যে আইটেমটা আপনার হচ্ছিল ব্যাটটা, ব্যাট রাখা হচ্ছে এখানে আপনার টোটাল এই মুহূর্তে 6টা নামের ব্যাট এভেলেবেল আছে আর কি, 6টা নাম।
হুম হুম। 6টা নামের।
এই যে ব্যাটটা যদি আমি আপনাদের দেখাই, এটা কিন্তু এখন হ্যামারিং ট্যামারিং হয় নাই, স্ট্রোকটা দেখেন আপনি, দেখছেন আমি কিন্তু হালকা পাঞ্চ করতেছি।
হুম হুম। ওকে। আচ্ছা। হুম হুম
তো এই ব্যাটগুলো আপনারা যারাই নেবেন সেটের সাথে প্রাইস থাকবে 2500 টাকা।
হুম
কিট ব্যাগটা রাখা হয়েছে, এটা SF নাম আছে এই মুহূর্তে।
হুম হুম।
আপনার ব্যাট রাখার জন্য দুই পাশে দুইটা অপশন দেওয়া আছে, সো দুইটা ব্যাট, হ্যাঁ দুইটা ব্যাট ক্যারি করা যাবে।
আচ্ছা, দুইটা ব্যাট ক্যারি করা যাবে। হ্যাঁ,
প্রাইস রাখতেছি 650 টাকা মাত্র। সো এই 11টা আইটেমের প্রাইস রাখতেছি 7400 প্লাস মাইনাস হয়, বাট 7000 টাকা একদম ফিক্সড প্রাইস নিতে পারবো, একদম মার্কেট চ্যালেঞ্জ।
তাহলে 11টা আইটেম কত বললো ভাই? এটা একদম মার্কেট চ্যালেঞ্জ।
যে আইটেমগুলো দেখাইছি আমার মনে হয় বেস্ট কোয়ালিটির আইটেমটা দিয়ে করা হয়েছে আজকে।
হুম, ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket সেটের আইটেম আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
তো অনেকে কমেন্ট করতেছিল আপনার একটা সেটের ভিডিও দেওয়ার জন্য, তো সেট কি রেডি আছে আজকে?
জি আজকে আলহামদুলিল্লাহ ফুল সেট রেডি করে রাখছি।
আচ্ছা, তো কাদের জন্য সেটটা ভাই?
আজকে এটা মূলত আন্ডার 16 থেকে স্টার্ট করে 18, 19 এজ লেভেল সবাই ইউজ করতে পারবে, সমস্যা নাই। এবং কিছু আইটেম আছে যেগুলো প্রফেশনাল ক্যাটাগরিতেও ইউজ করা যাবে, সমস্যা হবে না আর কি।
আচ্ছা আচ্ছা, আর সেটা কোনো গিফট থাকবে না?
হ্যাঁ অবশ্যই স্পেশাল একটা গিফট থাকবে আজকে সেটের মধ্যে। এবং আজকে সেটটা থাকবে, নর্মালি আমরা সেটগুলো সাজাই 10টা আইটেম দিয়ে, আজকে 11টা আইটেম দিয়ে সেটটা সাজানো হয়েছে আর কি।
হুম, 11টা আইটেম থাকবে।
যে 11টা আইটেম দিয়ে সেটটা সাজানো হয়েছে।
ওকে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে 2066। এছাড়াও আমাদের ফোন নাম্বার এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তাহলে আজকে বড়দের সেট থাকবে, আর প্রাইসটা তো মার্কেট চ্যালেঞ্জ হবে।
জি অবশ্যই বড়দের ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করেছি মার্কেটের চ্যালেঞ্জ একটা দামে দেওয়ার জন্য আর কি।
ওকে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে।
ফার্স্টে কোনটা দেখবো আজকে?
ফার্স্টে ব্যাগের ভিতর থেকে শুরু করি। এমনিতে এই পাশে আমাদের যে কটা নামের ব্যাট এভেলেবেল আছে এই সেটের সাথে সবগুলোই রাখা হয়েছে।
ওকে
আগে ভিতরে ইনস্ট্রুমেন্ট কি কি দিচ্ছি এগুলো আগে একটু দেখাই নিই আর কি। হ্যাঁ, এখানে যদি আপনি দেখেন first of all time adjust থাইটাই দিয়ে শুরু করলাম।
ওকে, থাই।
অ্যাডজাস্ট থাই, হ্যাঁ অ্যাডজাস্ট থাই, এটা মনরকারেরটা ইউজ করেছি। নর্মালি সবসময় অ্যাসেসটাই দিই, বাট এইবার এটার মধ্যে একটু ভালো কোম্পানি মানে ভালো জিনিসটা ইউজ করেছি, মনরকারের।
হুম হুম আচ্ছা, মনো আকারের না?
হ্যাঁ, ফাইবার শিট দেওয়া আছে, যেটা আপনি নিজে হাত দিয়ে ধরলেও বুঝতে পারবেন।
আচ্ছা। হুম,
এই সেটটা যদি আপনি দেখেন বোঝা যাচ্ছে কিন্তু এখানে একটা ফাইবার শিট দেওয়া আছে।
ওকে। হুম হুম হুম
সো এটা আপনারা ইউজ করতে পারেন। আর এই ফাইবার শিটটা কিন্তু রাফ ইউজ করার জন্য।
আচ্ছা
মনরকার থাই প্যাডের মধ্যে কিন্তু কপির কয়েকটা লেভেল কপি করা হয়েছে।
আচ্ছা।
এমনও মনরকার থাই প্যাড আছে যেগুলো আপনার ফাইবার শিট বলবে, বাট ভিতরে একটা কাপড়, মানে কাপড় না সরি, অ্যাজ লাইক কার্টুন আছে না, কার্টুন, আমরা যেসব কার্টুন দিয়ে মাল প্রোডাক্ট প্যাকিং করি ওই কার্টুন কেটে জাস্ট বসায় দেয়, বাট ওইটা কিন্তু এরকম না, এটা হলো ফাইবার।
হুম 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 আচ্ছা, তাহলে এটা ভালো মানের।
হ্যাঁ, এটা হলো ফাইবারটা, সাউন্ডই বুঝতে পারতেছেন জিনিসটা।
হুম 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 হুম
কাগজের হলে কিন্তু এরকম সাউন্ড হতো না।
আচ্ছা, আর মনো আকার তো অনেক চলে না?
হ্যাঁ, মনরকার অনেক চলে, আর এটা প্রফেশনাল লেভেলে পর্যন্ত ইউজ করে, রাফ ইউজ করার জন্য এটা খুবই ভালো।
ওকে।
এই জিনিসটা নষ্ট হওয়ার মতন তেমন কিছুই নেই।
হুম
জাস্ট নষ্ট হয় কি, আমরা অনেক সময় রাফ ইউজ করতে গেলে এই বেলটা ধরে জোরে টান দিই, তখন কি হয় এই যে শিলিগুলি খুলে চলে আসে।
হুম আচ্ছা
সো এটা একটু ধরে আপনি যদি এইভাবে টান দেন তাহলে এই জিনিসটা অনেক দিন ইউজ করতে পারবেন। একটা মনে থাই 2 থেকে 3 বছর লাস্টিং করানো কোনো বিষয় না।
আচ্ছা, অনেকদিন লাস্টিং করবে। ঠিক আছে।
সো এইটা আমাদের কাছে নেবেন, এটা অ্যাডজাস্টেবল এবং সিঙ্গেল দুইটাই আপনি অ্যাভেলেবেল পাবেন আর কি।
হুম, আচ্ছা,
মানে আপনি চাইলে অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন, আপনার দরকার নেই লেফট প্যান্টটা এটা, হ্যাঁ 2 ইন 1।
ঠিক আছে, 2 in 1। হ্যাঁ,
সো আপনি রাইটেই শুধু এটাই ইউজ করলেন আর কি।
ঠিক আছে।
রাইটি লেফটি দুইটাই অ্যাভেলেবেল আছে।
হুম,
শুধুমাত্র এটা সেটের জন্য প্রাইস রাখতেছি 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
এটার রেগুলার প্রাইস হচ্ছে 650 টাকা।
ওকে।
এরপরে এলবো আছে, নর্মালি সবসময় যেটা দিই এটা এলবোটা এসজি নামের আছে, এসজি বাদও এসএস আছে, ডিএসসি আছে, হ্যাঁ এসএফ আছে, দিতে পারবেন, কয়েকটা নামের হবে আর কি।
হুম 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 কয়েকটা নামের হবে।
সো এটা আমরা নর্মালি প্রাইস দিচ্ছি 120 টাকা, মাত্র 120 টাকা।
ঠিক আছে, 120 টাকা। ওকে।
এইখানে ব্যাটিং গ্লাভস, এটা কেজি গ্লাভসের মধ্যে সর্বোচ্চ ভালো মানের যেটা ওইটাই দেওয়ার চেষ্টা করেছি, কারণ কেজিরও 2 নাম্বার তো বের হয়ে গেছে অলরেডি, বাট অরিজিনালের মধ্যে যেটা ওইটাই দিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা।
কৃষ্ণা কোম্পানি, এখানে লেখাই থাকবে সুন্দর করে।
এটা ভালোটা কিন্তু।
হ্যাঁ, এটা একদম ভালোটা। এটা লেদারটা, হ্যাঁ লেদারটা খুবই ভালো মানের একটা লেদার, রাফ ইউজ করেন এবং প্রচুর সফট, শুধু সফট না প্রচুর সফট।
ঠিক আছে, লেদারটা একটু দেখি। ওকে, সফট আছে। হুম, ঠিক আছে।
রাফ ইউজ করার জন্য কেজি গ্লাভস, এটা যারা একেবারে বিগিনারও স্টার্টিং করবেন, দু একজনের সাথে কথা বলে দেখবেন বলবে কেজি গ্লাভস নেওয়ার জন্য, মানে রাফ ইউজের জন্য এটার উপরে কোনো গ্লাভস হয় না ভাইয়া।
হুম হুম আচ্ছা, ঠিক আছে। আর পপুলারও অনেক।
হ্যাঁ, পপুলারও অনেক।
হ্যাঁ,
এটা প্রাইস রাখতেছি আমরা সেটের সাথে 550 টাকা অনলি, মাত্র 550 টাকা হলে ইনশাল্লাহ এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
550 টাকা। ওকে, 550 টাকায় গ্লাস পেয়ে যাচ্ছে না?
হ্যাঁ, কেজি গ্লাভসটা নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে হলো যে চেস্ট গার্ড, এটা এসজি নামের আছে, এসজি বাদে এসএস আছে, ডিএসসি আছে, হ্যাঁ বিডিএম আছে, টোটাল 3-4টা নামের হবে।
চেস্ট হুম হুম
এটাও ব্যাক সাইডটা ঘামটা ই করে নিবে।
হুম
সো এটা আমরা প্রাইস রাখতেছি শুধুমাত্র চেস্ট গার্ড 150 টাকা, অনলি 150 টাকা হলে ইনশাল্লাহ এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা।
150 টাকা। ওকে।
এরপরে আপনার ব্যাটিং প্যাডটাই দেখাই।
হুম,
এটা এসএস এর টেস্ট ওপেনার একটা ব্যাটিং প্যাড, এখানে লেখা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
এই যে দেখেন টেস্ট ওপেনার এখানে লেখা আছে কিন্তু, হ্যাঁ টেস্ট ওপেনার, এই যে দেখেন টেস্ট ওপেনার লেখা আছে, এসএস এর ব্যাটিং প্যাড টেস্ট ওপেনারটা।
এটা হচ্ছে টেস্ট ওপেনার প্যাড না? হুম
সো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম
এটা হোয়াইট এবং গ্রিন দুইটা কালার এভেলেবেল আছে।
আচ্ছা
সো যার যে কালারটা পছন্দ নিতে পারবেন। আর কালার যে কোনোটা নিয়ে আবার যদি চান প্যাড কাভার ইউজ করতে, প্যাড কাভারও নিতে পারবেন, সমস্যা নেই, ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, প্যাড কাভারও আছে।
হ্যাঁ, বেল কোয়ালিটিটা খুবই ভালো করা হয়েছে আগের থেকে।
হুম আচ্ছা
হ্যাঁ, সো এটা নিতে পারেন। এবং ডাবল লেয়ারের একটা ব্যাটিং প্যাড আপনি যদি দেখেন, ডাবল লেয়ার দেওয়া আছে।
আচ্ছা, এটা কিন্তু ডাবল লেয়ার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই হচ্ছে একটা পার্ট, এই আছে আরেকটা পার্ট, ডাবল লেয়ার।
ওকে ওকে, প্রোটেকশনের দিকে খুব ভালো।
প্রোটেকশনের দিক থেকে খুবই ভালো, এগুলো বলতে হয় না। রাফ ইউজ করার জন্য আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যথা পাওয়ার কোনো সুযোগ নেই।
ওকে ঠিক আছে, বল লাগলে ব্যথা লাগবে না।
আপনি আসবেন দোকানে এসে নিজে পায়ে রেখে নিজে বাড়ি দিয়ে দেখবেন ব্যথা পান কিনা, তারপর নিয়ে, হ্যাঁ কোনো সমস্যা হবে না।
হুম ঠিক আছে, মানে যত স্পিডে আসবে কোনো কোনো সমস্যা হবে না।
সো এটা আমাদের লেফটি রাইটি দুইটাই অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, এটা কি লেফটি রাইটি হবে ভাই?
এটার প্রাইস রাখতেছি আমরা ফুল সেটের সাথে মাত্র 950 টাকা।
950 টাকা।
950 টাকা হলে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা নর্মালি রেগুলারই সবাই বিক্রি করে 1100 থেকে 1200 টাকার মধ্যে আর কি।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন 950 টাকা।
950 টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন, এটা মার্কেট চ্যালেঞ্জ আর কি।
আচ্ছা, এটা গ্রিনটাও পেয়ে যাবেন।
হ্যাঁ, কালার দুইটাই অ্যাভেলেবেল আছে।
হুম
আচ্ছা, এরপরে হচ্ছিল যে আপনার গার্ড রাখতেছি, এটা এসএস এর গার্ডটা। হ্যাঁ, এসএস এর গার্ড এবং একটা বক্সার সাপোর্টার।
হুম গার্ডটা কি একটু ভালো মানের তো না?
হ্যাঁ, গার্ড এবার ভালো মানেরটা দিয়েছি।
হুম
নর্মালি তো আমরা দেশি গার্ডগুলো ইউজ করি, তবে এবার একটু ভালো মানের গার্ডটা ইউজ করতেছি যেন অনেকদিন ইউজ করতে পারে, কারণ গার্ড জিনিস তো সচরাচর নষ্ট হয় না, একটু ভালো মানের নিলে ভালো।
আচ্ছা। হুম হুম
আপনি পুরো সাইডের আপনার রাবার কোয়ালিটিটা যদি দেখেন খুবই ভালো।
ওকে, এটা কিন্তু ভালো মানের গার্ড দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ফুললি ভালো মানে এবং ফুল সফটের মধ্যে, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, এইটার আমরা প্রাইস রাখতেছি 150 টাকা শুধু গার্ড আর কি। হ্যাঁ, আর বক্সার সাপোর্টারটা রেগুলার প্রাইস যেটা থাকে 100 টাকা, ওইটাই রাখা হচ্ছে আর কি।
150 টাকা। হুম ঠিক আছে, সাইজ হবে না?
হ্যাঁ, সাইজ হবে আপনার সাইজ যে সাইজটা লাগবে আপনি বললে হবে, এম থেকে আপনার এক্সেল পর্যন্ত available size, M L XL, double XL খুব কম থাকে, লাগলে বলবেন, সমস্যা নেই।
ঠিক আছে। আচ্ছা, এটা কি হেলমেট?
হেলমেট রাখছি হচ্ছিল এটা শেরি নামের আছে, ভালো মানের, এটা ডাবল গ্রিলের।
শেরি নামের, ভালো মানের একদম না? হুম
শেরি বাদে এখানে পাবেন হচ্ছে মাসুরি, এসএস, টোটাল তিনটা নাম পাবেন এটার মধ্যে।
হুম ভাই একটু পরে দেখাবেন নাকি?
একটু পরে দেখাই, সমস্যা নেই।
হুম
এই যে
ওকে।
রাফ ইউজ করার জন্য খুবই ভালো হবে এটা, ঠিক আছে।
আচ্ছা
আপনি প্রফেশনাল লেভেল থেকে শুরু করে কোনো জায়গা দিয়ে বল ঢোকার কোনো সুযোগ নেই, ঠিক আছে না, বল যাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, বল যাওয়ার কোনো চান্স নাই।
রাফ ইউজের জন্য
হুম খুব ভালো হবে।
খুবই ভালো হবে।
ওকে
আপনি নিজে মাথায় ট্রায়াল দিয়ে চেক করে দেখে নেবেন বল লাগলে কোনো সমস্যা হয় কিনা, ঠিক আছে।
ঠিক আছে, চেক করার সুযোগ আছে।
হ্যাঁ, চেক করার সুযোগ আছে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, এটা কয়েকটা নামের হবে না?
সো এটার নাম হবে তিনটা নাম, শেরি, মাসুরি এবং এসএস, টোটাল তিনটা নাম। প্রত্যেকটা নাম এই পাশে এরকম খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে।
কালার একটাই না?
কালার নেভি ব্লুটাই এভেলেবেল থাকে সচরাচর, এর বাইরে গ্রিন কালার আছে, রেড কালারও আছে, টোটাল তিনটা কালার হয় আর কি।
হুম ঠিক।
তবে সবসময় এভেলেবেল থাকে হচ্ছে নেভি ব্লু কালারটা।
আচ্ছা, তা হেলমেটটা কত ভাই?
এটা আমরা প্রাইস রাখতেছি 900 টাকা অনলি।
900 টাকা।
900 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন এটা আমাদের কাছে।
900 টাকা কিন্তু ভালো মানের একটা হেলমেট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা একদম সবচেয়ে ভালো কোয়ালিটির মধ্যে একটা হেলমেট আর কি।
আচ্ছা, মানে অন্য থেকে তো একটু কমায় রাখছেন ভাই।
ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা, ভিতর সাইডটা একটু দেখেন আমাদের।
এই যে ভিতরের সাইডটা ফুললি আপনার হচ্ছে কাপড় দিয়ে কনফার্ম করা আছে এবং হাওয়া পাসিং এর জন্য দুইটা ছিদ্র দেওয়া আছে যেন আপনার গরমটা কম লাগে ভিতরে।
ওকে। হুম
আর ঘামটা আমাদের চারো সাইডে ফোমের ই দেওয়া আছে, ঘামগুলা নিয়ে নেবে ওইখানে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে, তাহলে প্রাইস ছিল
প্রাইস ছিল হচ্ছিল আপনার 900 টাকা।
ওকে।
আচ্ছা, এরপরে আপনার এইখানে হচ্ছে কিট ব্যাগটা রাখা হয়েছে, এটা SF নাম আছে এই মুহূর্তে।
হুম হুম ওকে, এত সুন্দর কিট ব্যাগ।
এইখানে হ্যাঁ কিট ব্যাগ।
হ্যাঁ,
এইখানে হচ্ছিল কি আপনার কেস রাখার জন্য এই অপশনটা, যারা কেস টেস নিবেন সাথে, হ্যাঁ কেস রাখতে পারবেন।
আচ্ছা, হুম, কিটসের লোগো দেওয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ কেসের লোগোটা দেওয়া আছে, এটা কেস রাখার জন্য আর কি।
ঠিক আছে।
সো এই পাশে কেস রাখতে পারবেন।
হুম
এইটা হচ্ছিল নর্মালি আপনার জার্সি, ট্রাউজার, হ্যাঁ টুকিটাকি ইনস্ট্রুমেন্ট, ধরেন বল টল লিকু টিকু নিলেন, ওগুলো ইনস্ট্রুমেন্ট এখানে রাখার জন্য এই পকেটটা আর কি।
হুম হুম, ঠিক আছে।
আর হচ্ছিল যে আপনার এই পাশে আছে হচ্ছিল যে আপনার ব্যাট রাখার জন্য দুই পাশে দুইটা অপশন দেওয়া আছে। সো দুইটা ব্যাট, হ্যাঁ দুইটা ব্যাট ক্যারি করা যাবে।
আচ্ছা, দুইটা ব্যাট ক্যারি করা যাবে। হ্যাঁ, আচ্ছা
আর ভিতর স্পেস বিশাল স্পেস, ফুল একটা অ্যাক্সেসরিজের একটা সেট নেওয়ার পরও আপনি আরো আদার্স ইনস্ট্রুমেন্ট রাখতে পারবেন আর কি।
আচ্ছা, অনেক স্পেস। হ্যাঁ, হুম, আচ্ছা,
বিগ সাইজ ব্যাগ বলি আর কি আমরা এটা।
হুম হুম
সচরাচর এই আপনার এই সাইজের সেটের সাথে এত বড় ব্যাগটা দরকার হয় না, তারপরে দিয়ে দিই এই কারণে, কারণ যারা এই সেটটা নেয় তারা পরবর্তীতে আস্তে আস্তে টুকিটাকি কিছু ইনস্ট্রুমেন্ট বাড়ায় আর কি।
হুম হুম হুম,
ধরেন ব্যাটিং গ্লাভস এখন কেজি নিচ্ছে, পরবর্তীতে আরেক জোড়া নিবে, তো তখন কিন্তু ছোট ব্যাগ হলে আর ক্যারি করা সম্ভব হয় না।
আচ্ছা,
তো বড় ব্যাগ হলে জায়গা থাকে ভিতরে, দুই জোড়া গ্লাভস সাথে বহন করা যায়, সমস্যা হয় না।
হুম হুম হুম, ঠিক আছে। নাম তো একটাই হবে না?
আবার হ্যাঁ নাম হবে এই মুহূর্তে একটাই এবং কালারও এই মুহূর্তে একটাই আছে। নর্মালি কালার হবে, যখন যে কালার অ্যাভেলেবেল থাকে আপনারা যদি অনলাইনে নেন যোগাযোগ করবেন, ব্যাগের কালার হলে আমরা ছবি দিয়ে দিব, সমস্যা নেই।
হুম হুম হুম,
আর শপে আসলে তো আপনি দেখিয়ে নিতে পারলেন কোনো কালার আছে কিনা আর কি।
ঠিক আছে, ওকে।
আর হ্যাঁ সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
সম্পূর্ণ ওয়াটারপ্রুফ না?
ব্যাক সাইডে বেলগুলো যদি দেখেন খুবই ভালো মানের বেল, এবং প্রত্যেকটা সেলাই আপনি যদি দেখেন তিনটা পার্টের সেলাই দেওয়া হয়েছে কিন্তু, হ্যাঁ একদম ভালো মানের সেলাইগুলো একদম সুন্দরভাবে ফুটে রয়েছে কিন্তু ভাই, ঠিক আছে।
হুম হুম, ওকে, একদম ভালো মানের দেখতে পাচ্ছি। হুম হুম হুম, ঠিক আছে ভাই।
সেগুলো রাফ চেইন কোয়ালিটিটা খুবই ভালো ভাই, এটা দেখা লাগবে না, আপনি এখানে তালা মারতে পারবেন, এই সিস্টেমটা আছেই।
চেন কোয়ালিটি আমাদের একটু দেখান। হুম হুম
তারপর হচ্ছিল যে এই যে দেখেন,
হুম, চেনের কোয়ালিটিও কিন্তু ভালো।
হ্যাঁ চেনের কোয়ালিটি খুবই ভালো,
ওকে, খুব সুন্দর একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন কিন্তু
ঠিক আছে। এইটা আমরা প্রাইস রেখেছি 650 টাকা মাত্র। জি মাত্র 650 টাকা হলে ইনশাল্লাহ এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
650 টাকা। আচ্ছা, 650 টাকা কিন্তু বড় কিট ব্যাগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ বড় কিট ব্যাগটা নেবে। আর যদি কারো মনে হয় যে তার জন্য কিট ব্যাগটা বড় হয়ে যাচ্ছে বেশি, ছোট সাইজেরটা আছে ওটা নিতে পারবেন, 450 টাকা রাখি আর কি।
হুম,
আর এমনি সেটের সাথে এটা দিচ্ছি আর কি।
ঠিক আছে,
আচ্ছা তো হ্যাঁ এটা থাকবে।
ওকে, সেটার সাথে এই ব্যাগটা থাকবে।
আর সে মূল যে আইটেমটা আপনার হচ্ছিল ব্যাটটা, ব্যাট রাখা হচ্ছে এখানে আপনার টোটাল এই মুহূর্তে 6টা নামের ব্যাট এভেলেবেল আছে আর কি।
হুম হুম, 6টা নামের।
6টা নাম, টোটাল নাম হচ্ছে গিয়ে 7টা নাম।
হুম হুম,
যেমন এখানে মিসিং আছে হলো গিয়ে জিএম নাম যেটা, ওই নামটা মিসিং আছে, ওইটাও এভেলেবেল আছে, সমস্যা নেই।
আচ্ছা, ওইটাও অ্যাভেলেবেল আছে না?
তো 7টা নাম আছে এভেলেবেল, যখন যেটা এভেলেবেল থাকে আপনার ওইটা নিতে হবে।
হুম, চাইলে দেওয়া যাবে।
কারণ এখন দেখা যায় এই সবগুলো নাম আপনি পাচ্ছেন একসাথে 7টা নামে, আপনি পছন্দ করে যে কোনো একটা নিতে পারেন।
ঠিক আছে। হুম, এগুলো ভাই কি উইলো?
এটা হলো কাশ্মীরি উইলোর ব্যাট। হ্যাঁ কাশ্মীরি উইলোর ব্যাট।
কাশ্মীরি উইলো।
এইখানে আপনারা যদি দেখেন লেখা থাকবে হচ্ছিল ইংলিশ উইলো, এখানে সবাই প্রতারিত হয় আর কি এই জিনিসটা নিয়ে।
হুম হুম,
লেখা আছে কিন্তু প্রিমিয়াম ইংলিশ উইলো, বাট এটা হলো কাশ্মীরি উইলোর একটা ব্যাট।
আচ্ছা, এটা হচ্ছে কাশ্মীরি উইলো।
আর প্রত্যেকটা ব্যাটের যে কোম্পানি ব্যাট, যেমন এটা ছিল টন কোম্পানি, হ্যাঁ সাইডে খোদাই করে লেখা থাকবে এরকম টন খোদাই করে।
হুম, আচ্ছা, কোথায় করে থাকবে?
আর এইগুলো দেখে অনেকে মনে করে কি এটা মনে অরিজিনাল ইংলিশ উইলো।
হুম,
আমি দেখেছি অনেকে এই ব্যাটগুলো আপনার 7,000 8,000 টাকা করে কিনে নিয়ে যাচ্ছে শুধু ব্যাট, ধরতে পারে না এটা অরিজিনাল কোম্পানি।
ওকে,
কারণ এই যে ব্যাটটা যদি আমি আপনাদের দেখাই, এটা কিন্তু এখন হ্যামারিং ট্যামারিং হয় নাই, স্ট্রোকটা দেখেন আপনি, দেখছেন আমি কিন্তু হালকা পাঞ্চ করতেছি।
হুম হুম, ওকে, আচ্ছা, হুম হুম, ভালো স্ট্রোক হবে।
তো এই ব্যাট যদি এখন এই স্টকটা থাকে, যে ব্যাট আপনার খেলে চিনে সেও কিন্তু প্রথম অবস্থায় ধরতে পারবে না যেটা ইংলিশ ইউলো না কাশ্মীরি ইউলোর একটা ব্যাট।
হুম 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 হুম,
সো নিঃসন্দেহে কিন্তু এটা সে নিতে পারবে।
আচ্ছা,
তো এইটা আছে একটা। এরপরে আছে হচ্ছিল যে আপনার এই যে এসজি নামের এইটা আছে, এসজিটাও খুব জনপ্রিয়।
হুম, ওকে, খোদাই করা আছে, হ্যাঁ, হুম হুম,
সাইডে দেখছেন এসজি খোদাই করে লেখা আছে সুন্দরভাবে, ডিজাইনটা এবং টু গার্ডটা যদি আপনি দেখেন হিউজ পরিমাণ মোটা করা আছে।
মোটা আছে, হুম হুম, আর শেপটাও সুন্দর।
হ্যাঁ, সো রাফ ইউজ করার জন্য হ্যাঁ শেপ করাটা খুবই ভালো।
হুম, ওকে, এটা নিউ শেপগুলো সুন্দর আছে কিন্তু।
এই হচ্ছে নিউ ব্যালেন্সের এইটা, এটারও এনবি খোদাই করে দেওয়া আছে এই পাশে। শেপগুলো প্রত্যেকটা ব্যাটের শেপ ফার্স্ট ক্লাস শেপ।
আর পিছন সাইডটা একটু দেখান ভাই, একদম ভরাট।
এই যে পিছন সাইডে হ্যাঁ ফুল বরাট শেপ আর কি।
হ্যাঁ, ওকে,
এই যে রাফ ইউজ করার জন্য খুবই ভালো মানের শেপ আর কি এগুলা।
হুম, এদি ম্যাচ খেলা যাবে ভাই?
ফার্স্ট টাইম প্লেয়াররা ম্যাচ খেলতে পারবে, যেটা অনেস্ট কথা ভাই, কারণ আমি নিজেও cricket খেলছি তো আমার দ্বারা ওইভাবে মিথ্যা কথা বলতে পারি না।
হুম হুম, আচ্ছা
ফার্স্ট টাইম যারা শুরু করবেন তারা এগুলো দিয়ে ম্যাচ ট্যাচ খেলতে পারবেন। আপনি যখন পুরাতন হবেন প্র্যাকটিসের জন্য বেস্ট তো আছে, আপনি যখন পুরাতন হয়ে যাবেন আপনার অবশ্যই এই ব্যাটটা হবে না, আরো ভালো ব্যাট দরকার হবে।
আচ্ছা, এমনি প্র্যাকটিসের জন্য বেস্ট হবে। হুম হুম,
3000 3500 টাকার ব্যাট আপনি কতটুকু পারফরমেন্স পাবেন?
ঠিক আছে, যারা স্টার্টিং করবে তাদের জন্য ভালো হবে।
হ্যাঁ, স্টার্টিং এর জন্য এটা সর্বোচ্চ ভালো ব্যাট। আপনি রাফ ইউজ করে আরো ভালো ব্যাট নেবেন, আমাদের কাছে এভেলেবেল ব্যাট আছে।
ঠিক আছে, হুম হুম,
আর 5000 টাকা থেকে বাজেট স্টার্ট করলে আপনি 20,000 টাকা পর্যন্ত আমাদের কাছে এভেলেবেল ব্যাট পাবেন।
ঠিক আছে,
সো আপনার পছন্দ অনুযায়ী বাজেট অনুযায়ী আপনি আলাদা ব্যাটও নিতে পারবেন, সমস্যা নেই। এটা হচ্ছে স্পার্টনের, হ্যাঁ স্পার্টনের এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখছেন, আর এ হচ্ছিল যে আপনার সামনের সাইডটা।
ওকে, এটা হচ্ছে স্পার্টান না? ওকে, হুম হুম, সুন্দর আছে। ওকে,
তারপর হচ্ছিল গিয়ে এমআরএফ, আমি সবগুলা ব্যাটই একটু দেখা দিচ্ছি।
হুম হুম, এটা হচ্ছে এমআরএফ গ্রিনিকলস না?
হ্যাঁ, এই যে এমআরএফ, সরি এটা হচ্ছে গ্রেনিক্যালসের, ভুল বলছি, এটা হচ্ছে গ্রেনিক্যালসের সাইডে খোদাই করে দেওয়া আছে, গ্রেনিক্যালসের ব্যাট এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে, ঠিক আছে, জেনুইন কাশ্মীরি উইলো।
হ্যাঁ হ্যাঁ, জেনুইন কাশ্মীরি উলোর ব্যাট এগুলো, সো এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এরপরে আছে হচ্ছিল যে আপনার
এমআরএফ,
এমআরএফ এর এইটা, এমআরএফ এর হ্যাঁ খোদাই করে লেখা আছে।
হুম, একদম খোদাই করে। হ্যাঁ, হুম,
আর প্রত্যেকটা ব্যাটারি আপনার হচ্ছিল যে স্টিকারের কালার হবে। হ্যাঁ, এখন দেখা গেল এই ব্লুটা দেখাইছি, আপনি আবার নক করে বলেন না যে আমার এমআরএফ এর এই কালার স্টিকারই লাগবে, অন্য কালার স্টিকার চেঞ্জ হইতেই পারে।
আচ্ছা, হুম, আচ্ছা, স্টিকার চেঞ্জ হবে,
যেমন এই যে দেখেন এখানে ফুল কার্টুন রাখা আছে আমার ব্যাটের। হ্যাঁ হ্যাঁ, ব্যাটের অভাব নেই এটা।
মানে ব্যাটের অভাব নেই। হ্যাঁ,
যেমন স্পার্টন আপনাকে ওইখানে দেখেছিলাম গ্রিন কালার স্টিকার, এই দেখেন এখানে অরেঞ্জ কালার, হ্যাঁ অরেঞ্জ কালার স্টিকার।
হুম হুম, এটা হচ্ছে কমলার ভিতরে। হ্যাঁ, হুম
তারপর আরো আছে যেমন আপনার টন ব্যাটটা আপনার ওইখানে দেখেছিলাম ব্লু কালার, এখানে আছে এই যে দেখেন রেড কালারের মধ্যে।
হুম হুম, ওকে, ঠিক আছে, এগুলোর কালার আছে।
প্রত্যেকটা ব্যাট এরকম আপনার স্টিকার কালার আছে, স্টিকার কালার আছে। হ্যাঁ, সরাসরি আসলে তো আসলেনই ইনশাল্লাহ, আর না হয় আপনি অনলাইনে নিলে আমি যতক্ষণ অ্যাভেলেবেল থাকবে সবগুলো ব্যাট আমি ছবি দিয়ে আপনাকে দেখায় বিক্রি করতে পারবো।
হুম হুম, আচ্ছা দিদার ভাই, ব্যাটগুলোর ওয়েট কত হবে?
হ্যাঁ, এটা আপনার 2.6 প্লাস মাইনাস হবে।
হুম হুম,
তারপরও আমাদের কাছে ওয়েট মেশিন আছে, আপনার কি ধরনের ওয়েটে চাচ্ছেন আপনি আমাদেরকে বললে, যদি ওয়েট আপনার নিতে হয় একান্ত, তাহলে নাম পছন্দ করে নিতে পারবেন না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আপনি যদি বলবেন যে ভাই আমার 1100 এত গ্রাম দরকার বা 1200 গ্রাম দরকার বা 1250 গ্রাম দরকার, বলবেন ওই ওয়েটের কি ব্যাটটা হবে ওইটা আমরা মেপে আপনাকে অরিজিনাল ছবিটা দিয়ে দিব। জাস্ট এইভাবে বলেন যে, আর সরাসরি শপে আসলে আপনি নিজের হাতে ধরে ব্যালেন্সটা দেখে নিতে পারেন।
ঠিক আছে, হুম
অনেক সময় দেখা যায় ব্যাটের ওয়েট অনেক বেশি, কিন্তু ব্যালেন্স অ্যাকুরেট আছে, তখন কিন্তু ওয়েটটা আর গায়ে লাগে না।
হুম আচ্ছা।
আবার অনেক সময় দেখা যায় ব্যালেন্স নাই কিন্তু ওয়েট অনেক হালকা, তখন কিন্তু আপনি ব্যাট ধরে কনফার্ম পাবেন না, ভালো লাগবে না আর কি জিনিসটা। ব্যাটের জিনিসটা এরকমই আর কি।
ঠিক আছে।
তো এই ব্যাটগুলো আপনারা যারাই নেবেন সেটের সাথে প্রাইস থাকবে 2500 টাকা, অনলি 2500 টাকা হলে নিতে পারবেন যদি কেউ আলাদাভাবে নেন।
2500 টাকা। 2500 টাকায় কাশ্মীরি উইলো ব্যাট।
হ্যাঁ, কাশ্মীর হলো। আর কেউ যদি আলাদাভাবে নেন সেক্ষেত্রে 3000 টাকা প্রাইস থাকবে।
আচ্ছা, মানে সেটের সাথে নিলে জিতবে।
হ্যাঁ, সেটের সাথে নিলে 100% জিতবে। আর এই ব্যাটগুলো নর্মালি এখন ইউজ হইতেছে টেপ টেনিসের ক্ষেত্রে ভাই, নিয়ে যায় কাস্টমাইজ করে এবং হচ্ছে যে আপনার 4000 4500 বিক্রি হচ্ছে।
হুম হুম।
আর কাস্টমাইজ করে টেপ টেনিসের জন্য ইউজ করে এই ব্যাট ফার্স্ট ক্লাস ব্যাট, ভাঙার কোনো হ্যাঁ ভাঙার জন্য কোনো সুযোগই থাকে না।
আচ্ছা। হুম। মানে 3 স্টার 5 স্টারও খেলা যায়। হুম হুম।
সো তারা ইউজ করতেছে ধুমায়। আর ডিউসের জন্য তো ইনশাল্লাহ আপনি নিতে পারবেনই, কোনো সমস্যা নেই।
আচ্ছা। হুম হুম হুম। ঠিক আছে, 2500 টাকা না?
হ্যাঁ 2500 টাকা রাখতেছে আর কি। ওভারঅল ফুল সেটের প্রাইস আসতেছে। ও আরেকটা জিনিস দেখানো, এটা 10টা আইটেম দেখাইছি আর কি।
হুম হুম।
11 নাম্বার আইটেমে থাকবে বল। নর্মালি আমরা বল সহকারে সেটটা দেই না, সো বলটা রাখা হয়েছে, হ্যাঁ বলও থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এবার হচ্ছে সেটের সাথে বলও থাকবে। আচ্ছা
এ হচ্ছে বল, আবার রেড কালার, এ হচ্ছে হোয়াইট কালার,
ঠিক আছে, দুইটা কালার অ্যাভেলেবেল।
দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
হুম
সো যার যেটা পছন্দ হতে, এখন কুকাবুরা নাম আছে, গেনিক্যালস হয়, এসজি হয়, যখন যেই নামের বল অ্যাভেলেবেল থাকবে আপনি দেখে নিয়ে যেতে।
হুম। ঠিক আছে, কোকাবুরা নামের সম্পূর্ণ 4 পার্ট।
হ্যাঁ, কুকাবুরা নামের 4 পার্টের বল, হ্যাঁ 4 পার্ট ছাড়া তো বিক্রি হবে না আমাদের cricket অ্যাক্সেসরি, যেহেতু 4 পার্টই আমরা বিক্রি করি।
হুম হুম হুম। ঠিক আছে।
আপনি সেটের সাথে যেহেতু নেবেন 450 টাকা প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন ম্যাচ বল।
ম্যাচ বল।
এগুলো আপনার রাফ ইউজ করতে পারবেন, 40 থেকে 45 ওভার পর্যন্ত যাবে এটা।
আচ্ছা
সো 450 টাকা সেটের সাথে।
ঠিক আছে, 450 টাকা ম্যাচ বল।
আলাদা নিতে গেলে, হ্যাঁ আলাদা নিতে গেলে 700 500 টাকা আমরা নিতে বিক্রি করতেছি আর কি এখন।
ওকে।
সো এই ছিল মোটামুটি আপনার 11টা আইটেমের সেটটা আর কি।
আচ্ছা।
ফুল সেটের প্রাইস 7400 প্লাস মাইনাস হতে পারে।
হুম হুম।
আর এটা আমরা প্রাইস রাখতেছি ডিসকাউন্ট করে 7000 টাকা লেভেল আর কি।
7000 টাকা, 11টা আইটেম।
7000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে। 11টা আইটেম টোটালি আর কি। শুধু গ্যাপ থাকতেছে এখানের মধ্যে এক জোড়া কেটস।
হুম হুম।
সো কেটস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি আসলে আপনার পছন্দ মতন কেটস দেখে সাইজ অনুযায়ী নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
ওকে। হুম।
1600 টাকা থেকে কেটসের প্রাইস অ্যাভেলেবেল থাকে আর কি আমাদের।
আচ্ছা।
সো আপনি দেখে নিয়ে যেতে পারবেন কেটস যদি লাগে, না লাগলে তো সমস্যা নেই, অনেকের কেটস থাকে আগে থাকতে, এই জন্য কেটসটা অ্যাড করিনি।
হুম হুম।
আর এই সেটের সাথে ব্যাটের সাথে নর্মালি আমরা তো নর্মালি একটা স্টক পেপার কোম্পানি থেকে দেওয়া আছে কিন্তু এখানে, হ্যাঁ।
হুম হুম। ওকে।
আবার যেগুলো না দেওয়া থাকে ওগুলো আমরা একটা দিয়ে দিতাম নর্মালি, নর্মালগুলো দিতাম বাংলাদেশি যেগুলো, বাট এবার এসএস এর অরিজিনাল আমরা একটা স্টক পেপার দিয়ে দিচ্ছি, হ্যাঁ এটা গিফট হিসেবে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি গিফট থাকবে ভাই? ওকে।
একদম অরিজিনাল এসএস এর স্টক পেপারটা দিয়েছি।
হুম।
নর্মালি একটা স্টক পেপারের দাম 150 টাকা, কিন্তু 150-200 টাকা বিক্রি।
ঠিক আছে, এই গিফটটা পাওয়ার জন্য কিন্তু অবশ্যই jahid vlogs নামটা বলতে হবে।
হ্যাঁ অবশ্যই বলবেন ইনশাল্লাহ এটা নিয়ে যেতে পারবেন আপনারা।
হুম।
আর ফুল ব্যাটের কাজ সম্পূর্ণ ফ্রিতে করে দেওয়া হবে সেটের ক্ষেত্রে, হ্যাঁ।
ওকে, তাহলে 11টা আইটেম কত বললো ভাই?
সো এই 11টা আইটেমের প্রাইস রাখতেছি 7400 প্লাস মাইনাস হয়, বাট 7000 টাকা একদম ফিক্সড প্রাইসে নিতে পারবেন, একদম মার্কেট চ্যালেঞ্জ।
এটা একদম মার্কেট চ্যালেঞ্জ।
যে আইটেমগুলো দেখাইছি আমার মনে হয় বেস্ট কোয়ালিটির আইটেমটা দিয়ে করা হয়েছে আর কি।
হুম। ঠিক আছে, আর গিফট হিসাব করলে 12টা আইটেম হয়।
হ্যাঁ গিফট হিসাব করলে আর কি 12টা আইটেম থাকে।
আচ্ছা, তো একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা অনেকদিন ধরে চাচ্ছিলেন কিন্তু দিদার স্পোর্টসের একটা cricket সেটের ভিডিওর জন্য, তো আজকে কিন্তু আমরা দিয়ে দিলাম।
ঠিক আছে ভাই, আপনার অনলাইনে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
অনলাইনে নিতে গেলে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আর ডেলিভারি চার্জ প্রোডাক্ট হাতে পাওয়ার পর নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি শপে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 2066।
ওকে, ঠিক আছে। তো আজকে আমরা যে সেটটা দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।